আমার একজন মামুনি প্রশ্ন করেছে, প্রশ্নটা আমার কাছে আছে, পড়ে শুনে দিলেই ভালো হয়। আমি এক নম্বর প্রশ্নটা লাস্টের দিকে যাব, ওটা কোনো ব্যাপার নয়। আসল নামাজ কি একটু বলবেন? আসল নামাজ কি একটু বলবেন ভাই? নামাজের কাজ কি একটু বলবেন? কেউ হেল্প করবেন? নামাজের কাজ কি পারবেন না? নামাজ বুলন্দিতে নিয়ে যায়, নামাজ উঁচাতে নিয়ে যায়, ইয়ানি মেরাজ। নামাজ মেরাজ করিয়ে দেয়। মেরাজ মানে বিনা মাপে উঁচু। উরুজ মানে মাপ আছে, যেমন চাঁদ কত কিলোমিটার, এটা মাপ আছে। সূর্য এখান থেকে কত কিলোমিটার, মাপ আছে। হিমালয় চূড়া কত কিলোমিটার, মাপ আছে। মেরাজ মানে বিনা মাপ, ওর সীমানা নাই, একে বলে মেরাজ। তো নামাজ এমন একটা জায়গায় এসে যায় একদিন, সেই নামাজ তাকে সাত তবক পাড়ি দিয়ে আসমান জমিন জান্নাত জাহান্নাম শায়ের করে আল্লাহ পর্যন্ত পুরো মিলিয়ে দেয়। আল্লাহর নৈকট্য, আল্লাহর বান্দা দুই একাকার হয়ে মিলে যাওয়ার নামই নামাজ, যাকে বলা হয় কানেকশন, সংযোগ, মিলন সেতু। এখন পাঁচ ওয়াক্ত নামাজের উপর আমরা জোর দিচ্ছি। গ্রিনল্যান্ড নাম শুনেছেন? গ্রিনল্যান্ড মুসলমান নিরেট মূর্খ বেশি জানে না, ইতিহাস পড়ে না। উত্তর মেরু, দক্ষিণ মেরু, গোল্ডে দেখবেন, ইতিহাস আমরা পড়ে এসেছি। গ্রিনল্যান্ডে 6 মাস দিন 6 মাস রাত। ভাই, সূর্য যদি অস্ত উদিত না হয়, আপনি জোহরের নামাজ পড়তে পারবেন? সূর্য উদিত হওয়ার আগে কি নামাজ? নামাজে ফজর। সূর্য উদিত হওয়ার পরে সূর্য একটু ঢেলে গেলে কি হবে? জোহর। আর একটু হেলে গেলে আসর, অস্ত গেলে মাগরিব, একটু রাত হলে এশা, পুরো রাত। তো সেখানে 6 মাস দিন 6 মাস রাত। ভোর হওয়ার আগে সেহরি, 6 মাস এবার সূর্য উদিত হবে, দিন থাকলো, 6 মাস পরে সূর্য ডুববে, ইফতার। কি করবে? রোজাদার। তাহলে ওখানে জন্য কোরআন আলাদা, ওখানে জন্য কি আল্লাহ আলাদা? কি করবে? কোরআন বুঝে গেছি, আল্লাহ বলতে ভুলে গেছে, মোল্লা মনে করে দিচ্ছে। ওখানে 6 মাস আগে একবার ফজর পড়বে, আবার 6 মাস পরে ফজর ঘুরে এলে তবে পড়বে। সারা জীবনে এক বছরে ক ওয়াক্ত পাবে?
পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাওয়ার নামাজ নয়, পাঁচ ওয়াক্ত ভ্রাতৃত্ব বন্ধনের নামাজ। ইয়ানে নবী পাকের জামানায় জাহেলিয়াত এত ছেয়ে গেছিল যে ধনীরা গরিবদেরকে ছাগল বলে মনে করত, পশু বলে মনে করত। কথা ভালো লাগছে বাপ? না বুঝি আসে না? পশু বলে মনে করত, ছাগল গরুর মতো বেচাকানা করত। আল্লাহর নবী এসে এই গোলামি প্রথাকে দূরীভূত করে দেওয়ার জন্য, আর ধনাদশালী খোদা হয়ে বসে আছে তাদের বেচাকেনা বন্ধ করার জন্য, মানুষকে মানুষ বেচাকেনা করছে, এইগুলো দূরীভূত করার জন্য মানুষ মানুষের ভ্রাতৃত্ব বন্ধন করুক। অতএব তোমরা এক কাতারে দাঁড়াও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, নামাজ পড়ো, নামাজ পড়ো, আল্লাহ তসবিহ করো, আল্লাহ কি বলছে সেই কোরআনটা পড়ো। কেন আরবি লোক আরবি বোঝে, বুঝবে যে আল্লাহ পাকেই বলছে। তো আরবি পড়ে যেন বোঝো আল্লাহ বলছে আমরা সব এক, কেউ পার্থক্য নয়, কেউ ছোট বড় নয়, কেউ কালো ফর্সা নয়, কেউ অহংকার রাখবে না, অহংকার থাকা মানে শয়তান থাকবে। অতএব সবাই এক এক ভাইচারা বন্ধ, ভ্রাতৃত্ব বন্ধন। আর এর দ্বারাতে কি হবে, সমস্ত রকমের আমাদের মধ্যে দূরীভূত ঝগড়া ফাসাদ, যে নোংরামি পানা কাজ, এগুলো দূরীভূত হবে। তাহলে ভ্রাতৃত্ব বন্ধনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। এবারে আসি, আমার নবী যখন নামাজ নিয়ে এলেন, 52 বছরে মেরাজে গেছিলেন, 52 বছর মধ্যে নামাজ আনলেন, 40 থেকে নবুয়তের ঘোষণা করেছেন। 12টা বছর কি উনি নামাজ পড়েছিলেন না বেনামাজি ছিলেন? প্রশ্ন, নামাজ আনার আগে নামাজ পাবে কোথায়? আর নবী তো তার নিজের ইচ্ছায় পড়বেন না, কারণ কোরআন বলছে আমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ওয়া ইল্লা ওয়াহিয়ুহা। আমার নবী তার নিজের ইচ্ছাতে কোনো কিছু বলেন না, করেন না, যাহা কিছু করেন আল্লাহর ওহী মোতাবেক করেন। সূরা নাজম। তাহলে কি নিজের ইচ্ছায় নামাজ পড়বেন না? নবী যেটা করবেন উম্মতের জন্য ফরজ হবে, সুন্নতে মুআক্কাদা হবে, ঠিক না বেঠিক? তাহলে নবী করেন না, তাহলে কি 40 থেকে 52 পর্যন্ত বেনামাজি ছিলেন? মোল্লাকে প্রশ্ন। আবার নামাজ আনলেন 50 ওয়াক্ত নবী বিনা দ্বিধায় আনতেছেন, আমার তার উম্মতরা পারবে কিনা নবী ভেবে দেখবে না। কোন নবীকে রাহমাতাল আলামিন বলা হয়নি, আমার নবীকে রাহমাতুল আলামিন বলা হয়েছে, সারা জাহানের রহমত দাতা। কথা বুঝতে পারছেন? একটু হাত তুলে ইশারা করবেন তো আমাকে, যেন সব খামোশ। আমার কথা বুঝতে পারছেন? তাহলে আর একটু ভেঙে বলবো।
জি জি।
হ্যাঁ, তো নামাজ যখন নিয়ে আসছেন, কত ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন? 50। তা আমার নবী, আমি যখন আমার ছেলের জন্য একটা কর্ম নিয়ে যাব, চাকরি নিয়ে যাব, এই চাকরিটা আমার ছেলে পারবে কিনা বাবা হয়ে ভাববো না? তা আমি বাবা হয়ে যদি শতবার ভাবি, যিনি রাহমাতুল আলামিন নবী, তিনি ভাববেন না যে আমার উম্মত 50 ওয়াক্ত পারবে? উনি নিয়ে আসছেন।
পথে মুসা নবী আলাইহিস সালামের সঙ্গে দেখা, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ কি দিয়েছে? বলে 50 ওয়াক্ত নামাজ। ফিরে যান, ফিরে যান, পারবে না, পারবে না, আপনার উম্মত বড় কমজোর। আচ্ছা, হে মুসা নবী, হে ঈসা নবী, আপনারা তো একদিন দোয়া করেছিলেন, আল্লাহ গো এই জামানায় নবী না বানিয়ে আখেরি জামানার নবীর উম্মত বানালে আমাদের নসিব আরো বুলন্দি হতো, আরো খুশি হতো। তার মানে নবীর উম্মত হতো, আমার নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আর সেই মুসা নবী বলছে আপনার উম্মত কমজোর, তাহলে কি কমজোর উম্মত হওয়ার জন্য দোয়া করছিলেন? মোল্লা মাথা পাগল হয়ে গেছে নাকি? যা খুশি উল্টো উল্টো বকে যাচ্ছ। আরে লজিক দেখো, মান্তিক দেখো, দলিল কি বলছে ভাববে না? বইয়ে যা লেখা আছে বা সেজে যাবে, ডাইরেক্টর যা লিখে দেবে বা সেইভাবে অভিনয় করবে, মিলাবে না কোরআনের সঙ্গে? সবকিছু কথাকে কোরআনের কাছে রাখতে হবে, কোরআনের সঙ্গে কতটা অ্যাডজাস্ট হচ্ছে। কোরআনের বিরুদ্ধে গেলে ফেলে দাও, কারণ আল্লাহর কথার উপরে যে কথা যাবে সেটা মিথ্যা। ঠিক না বেঠিক? কোরআন 100% সত্য না মিথ্যা? 100% সত্য। 100, 100।
100, 100,
দলিল দেন, প্রমাণ দেন। এনে বলছে যে আমাদের একটাই মাত্র দলিল, কোরআনকে 100% সত্য করতে গেলে মোহাম্মদ রাসূলুল্লাহ হলো দলিল। জোরে বলেন। তাহলে কোরআনকে 100% মানতে গেলে আগে নবী মুহাম্মদকে 100% সত্য মনে করতে হবে। সেই নবী উম্মতের কথা ভাববে না? দলিল মেন, চলন্ত দলিল, জীবন্ত দলিল, বলনেওয়ালা দলিল, তিনি ভাববেন না? আবার একবার নয়, 5 5 5 5 5 5 5, 5 × 9, মানে 5 গুণিত 9 বার, 5 5 করে 9 বার গেল। আবার যান, বলে আমাকে লজ্জা লাগছে, আর কমানো যাবে না। কি ধরনের হাদিস! মুসা নবীকে মাননে।